বই বেগম খালেদা জিয়ার বইও শেখ হাসিনার আমলে ছিল। তারপরে
একটু খুলে দেখান তো খালেদা জিয়ার, ওখানে ছবি আছে খালেদা জিয়ার,
হ্যাঁ অবশ্যই খালেদা জিয়ার, এই যে খালেদা জিয়ার বই। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে যে
মহাত্মা গান্ধীর উপরে বই আছে,
আমরা আমরা সবাই চিনি যে অধ্যাপক গোলাম আজম। এই গোলাম আজম গোলাম আজম সম্পর্কে উনিশশো বিরানব্বই সালের বইটা, তাকে হ্যাঁ, তো এটা আমি পড়বো এই জন্য নিয়েছি আর কি, এটা ওখানে পেয়েছি।
জাতীয় সংসদের ভাষণ।
আরো একটা আরো একটা ছিল যে আমাদের আমাদের জাদুঘরে ভারতীয় বই, পুরাটাই হিন্দি লেখা, এই যে পুরাটাই হিন্দি, পুরাটাই হিন্দি লেখা। তো এরকম কিছু কিছু বই পেয়েছি, সবগুলোই আর কি নিজের সংরক্ষণের জন্য নেওয়া।
ফাইল কি কি আছে এর মধ্যে?
ফাইল শেখ হাসিনা কিছু ভাষণ, কিছু তার অর্জন, এগুলোই জাস্ট জাস্ট দেখার জন্য। এগুলো ভাই এখন খোলা তো সম্ভব না। হ্যাঁ, ধ্বংসস্তূপের ভিতরে।
ভাই, খালেদা জিয়ার বইটি
হ্যাঁ, এগুলো বাসায় নিয়ে যাবো সংরক্ষণের জন্য। আসলে একটা অ্যারাবিক বই ছিল, এটা অনেকটাই পুড়ে গেছে আর কি।
তো অ্যারাবিক বইটা দেখি তো একটু।
আপনার পুরো নাম বলেন তো।
আমার নাম শিহাবুদ্দিন, আমি বর্তমানে ইসলামী বিশ্ববিদ্যালয়ে থার্ড ইয়ারে পড়াশোনা করছি, এটাই পরিচয়।
শাহাবুদ্দিন, এই জায়গা, এই ফাইলে কি কি আসলে পেয়েছেন, কি কি ধরনের বই আপনার চোখে পড়েছে?
খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস যে পাইছি এরকম না, কিন্তু উপরে আছে যেগুলো সেগুলো আছে কে এমপি পদপ্রার্থী হবে, যেরকম একটা পাইছি রাজশাহী পাঁচ আসনের যে এমপি, ওনার নাম পাইছি, তথ্য পাইছি। তো এরকম অনেক তথ্য ছিল যেগুলো অর্ধেক পুড়ে গেছে বলে আমি আর নিয়ে আসতে পারিনি। আর যেগুলো নিয়ে আসছি সেগুলো মূলত বই সংরক্ষণের জন্য, খুব একটা যে গুরুত্বপূর্ণ তথ্য পাইনি, পুড়ে গেছে অনেকটাই।
এই ফাইলগুলো কোন ভবনে পেয়েছেন?
এটা চতুর্থ তলায়, চতুর্থ তলা পেয়েছে, হ্যাঁ চতুর্থ তলা পেয়েছি।
চতুর্থ তলা, মানে জাদুঘর। ধন্যবাদ স্যার।
আর বইটার নাম।